আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম sezan Gaming এ। এবং গাইস আজকে আমরা আবারও খেলবো gta 5। তো আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, একটু অন্য ভিডিও থেকে আলাদা হবে, কারণ এই ভিডিওতে আমরা gta 5 অনলাইনে সবথেকে কম দামি বাড়ি থেকে সবথেকে দামি বাড়িগুলো আমরা কিনবো। আসলে আমার কেনার ইচ্ছা ছিল না, কারণ যে কটা বাড়ি আছে আমার এনাফ আমার জন্য। বাট বাড়িটার ভেতরে যদি আমাদের ঢুকে দেখাইতে হয় তাহলে বাড়িটা আমাদের কিনতেই হবে, সেটা হলো মেইন কথা। এবং বাড়িটা আগে আমাদের একটু চেক করতে হবে কি কি বাড়ি বর্তমানে মার্কেটে আছে, ঠিক আছে। আমরা আগে লো এন্ডে যাব। লো এন্ডে এখানে দুইটা বাড়ি আছে, একটার দাম হলো $1,20,000, একটার দাম হলো $1,18,000, যেখানে আমি দুইটা গাড়ি আমি রাখতে পারবো পার্ক করে। আর একটা হলো 1,15,000, আচ্ছা আরেকটা হলো 1,05,000। ভাই আমরা একটা কাজ করি, আমরা এটা নর্থ লস সান্তো সিটিতেই আছে, আমরা এটা নিতে পারি। আর একটা আছে $93,000। দাঁড়ান, সব থেকে কম দামি কোনটা? $35,000। এটা পার্কিং মনে হয়, তো বাড়ি না। আচ্ছা এটা পার্কিং করা যাবে, এটা বাড়ি না। আচ্ছা এখানে একটা আসছে 80,000, এটা একেবারে ভালো। আচ্ছা ভাই আমরা লো এন্ড বলতে একেবারে লোতে তো আমরা চাইতে পারি না, আমরা এই বাড়িটা আমরা চেক করতে পারি, ঠিক আছে। এটার দাম $1,20,000, সো আমরা এটা নিয়ে নেই। এটা কি? I don't know if saving. So চলো আমাদের এটা নেওয়া হয়ে যাইতেছে এবং আমাদের এটা অলরেডি হয়েও গেছে। এখন এই বাড়িটা আমরা যেতে পারবো মেবি, এখন হয়ে গেছে না কিনা দাঁড়ান আমার চেক করতে হবে। হ্যাঁ এটা আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এই বাড়িটায় যাবো এবং গিয়ে দেখি যে আসলে বাড়িটা কেমন, ঠিক আছে। বাড়িটা তো ভালোই দূরে আছে রে। এখন এইখানে সকাল হয়ে গেছে, আমরা সন্ধ্যার ভিতর কি ফিরতে পারবো? আচ্ছা আমাদের কাছে গাড়ি আছে জেন্টর্নো, গাড়িটার নামই আমি ভালো করে নিতে পারি না, তবে এই গাড়িটা আমার খুবই ফেভারিট গাড়ি। আমি অনলাইন খেললে এই গাড়িটাই মানে ম্যাক্সিমাম টাইম ইউজ করি ভাই, আমাকে বেশিরভাগ সময় আমাকে এই গাড়িটা ইউজ করতে দেখবেন, কারণ গাড়িটা আমার খুবই ফেভারিট। এইটার কন্ট্রোলিং থেকে শুরু করে সবকিছু একটা মারাত্মক লেভেলের একটা মানে কমফোর্টেবল আর কি আমি, ঠিক আছে। তাছাড়া আমার কেন জানি মনে হয় এই গাড়ি ল্যাম্বোকেও বিট করতে পারবে, কেন জানি মাঝে মাঝে আমার মনে হয়। পারফেক্ট একটা গাড়ি বা। এরপর আমাদের আরো কয়েকটা বাড়ি আমাদের নিতে হবে। আমার কাছে এনাফ টাকা কিন্তু আছে, এনাফ ডলার আমার কাছে আছে। এই যে $1,20,000 আমরা অলরেডি এখানে খরচ করে ফেললাম, আরো আছে, সমস্যা নাই, টাকা পয়সা নিয়ে কোনো টেনশনই নাই। তো স্পিডে যাইতেছে আমি নিজেও বুঝতেছি না, কিন্তু আমি ফিল করতেছি যে এটা ভালো স্পিডে যাইতেছে। এখানে কোনো আচ্ছা আমি কত 100, আচ্ছা এটা ফেক, এটা গেমের মিটার, রিয়েল মিটার না। আচ্ছা কি রে ভাই, এটা ধুলা ছিল, আমি নিজে ভয় পেয়ে গেছি। এখানে আবার কে ককটেল মারলো নাকি? আচ্ছা ঠিক আছে, সরি ভাই। হাজার হোক বাংলাদেশে তাই কখন কে কোন দিক দিয়ে ককটেল মেরে চলে যায় ভাই, আমি ভয়ে আছি। ইভেন আমি আজকে বের হইছি, একটু বেশি দূরেও যাইনি, মানে ভাই ভয় লাগে।
আচ্ছা আমার বাড়ি কোথায় রে, আমি কই যাইতেছি? এইখানে বাড়ি করছি আমি। $1,20,000, $1,20,000 যদি আমি বাংলাদেশ টাকায় কনভার্ট করি প্রায় 1,35,00,000 টাকার মতো সামথিং। 100 টাকা করে ধরলো 1,20,00,000। ও মাই গড। আচ্ছা এইখানে আমার বাড়ি, আমি আমার বাড়িতে চলে আসছি এবং এইটা হলো আমার $1,20,000 বাড়ি। বাংলাদেশি টাকায় ধরতে পারেন, আমি এই 1 কোটি ধরলাম, হ্যাঁ আমি বাকিটা ধরলাম না, বাকিটা বাদ দিয়ে ধরলাম। আমি এখন ভিতরে যাই, দেখি ভিতরে কেমন। হ্যাঁ এই বাড়িটা আমার দেখাটা খুব জরুরি, কারণ পরের বাড়িগুলো তো আমাদের দেখতে হবে। এই রে কি রে ভাই, ওকে আমি বাড়ির ভেতরেও ঢুকছি এবং এখানে আগের মালিকদের ফটো আছে, এখানে থাকবে, ঠিক আছে। এইগুলো আমরা চেঞ্জ করতে পারবো না। আমি যতটা খারাপ ভাবছি ততটা না, কারণ বাইরে থেকে এটা খুবই খুবই খারাপ দেখাইতেছিল, খুবই খারাপ দেখাইতেছিল। বাট এইখানে ঠিকই আছে, এইখানে PS5-এ আমরা ইজিলি গেম টেম খেলতে পারবো, এখানে শুয়ে থাকতে পারবো, মানে যা ইচ্ছা তা করতে পারবো। জায়গাটা আসলেই ভালো। চলো আমরা উঠে যাই ভাই, শুধু শুধু এখানে শুয়ে লাভ নাই আর। একটা কাজ করি, এইদিকে টিভিও আছে, সুন্দর একটা সোফা আছে। ধোয়া কিসের রে ভাই? একজনের জন্য এই বাসা ঠিক আছে, বা একটা ফ্যামিলির জন্য। ধরেন এদের বাচ্চা কাচ্চা হলো, এরা কই কই ঘুমাবে? বাচ্চা কাচ্চা একটু বড় হইলো তখন তো ঝামেলা। হাজার হোক ভাই, সোফায় তো কেউ ঘুমাবে না, তাই না? দাঁড়ান, আচ্ছা নাকি এখানে আরেকটা রুম আছে? না, এটা তো ওয়াশরুম, একটা মাত্র বেডরুম ভাই, অতটাও ভালো আমার কাছে এটা লাগে নাই। এটাকে আমি দেব 10-এ 100%, আমি 10-এ 2 দিব এটাকে। হ্যাঁ, $1,20,000ও গেছে, এটাও আপনার চিন্তা করতে হবে। হ্যাঁ, এটা সোজা না। ওকে, যাই হোক, এখন যাবো গাইস আমরা নেক্সট বাসায়। আর নেক্সট বাসা আমরা এখান থেকে আমরা দেখে ফেলাই এবং আমরা পে করে ফেলাই। এখানে অনলাইন নেই যেহেতু, আমাদের টাকা আমরা পে করে ফেলতে পারবো এবং এখানে বাড়িগুলো আমাদের হয়ে যাবে, ঠিক আছে। এরপর যাবো আমরা মিডিয়ামে, এবং মিডিয়ামে দেখি 1,75,000, 1,65,000। আমরা উপরের গুলোই দিব, আমরা একেবারে মিডেও যাব না। আচ্ছা, এই বাড়িটা কি রে ভাই? $1,50,000। এই বাড়িটা কোথায়? ও আচ্ছা, এখানে একটা অ্যাভিনিউ দিবে আমাকে। এর থেকে ভালো আমরা এই বাড়িটা নিয়ে নিই $1,75,000 দিয়ে। সো let's already এখান থেকে মাইনাস হয়ে যায়, ঠিক আছে। আমরা চাইলে একটা বাড়ি আমরা দিয়ে আর একটা নিতে পারি। এই বাড়ির দাম ওরা ধরে ফেলে, মানে কাইন্ড অফ আমি আপনাকে বুঝাই বলি। ধরেন আমার কাছে একটা বাড়ি আছে, এটার দাম $10,000। হ্যাঁ, আর একটা বাড়ি আছে যেটার দাম $1,00,000। আচ্ছা একটা মিনিট আগে আমি দেখে নিই আমার ওই বাড়িটা কোন দিকে। এটা তো না, এইটা নাকি?
না এটা মনে হয়, এইটা এটা। সো যেটা আমি বলতেছিলাম, ধরেন আমার কাছে $10,000 আছে এবং একটা বাড়ির দাম $1,00,000, এবং আমি যদি চাই আমার 10,000 বাড়ি আমি ওকে দিয়ে দিতে পারি, তাহলে $10,000 বাড়িটার দামটা মাইনাস হয়ে যাবে, আমি $90,000 দিয়ে দিলে হবে, জিনিসটা এরকম। সো এটা ভালো, কারণ একটা বাড়ি আমি কিনছি, এটা পরে নাও আমার লাগতে পারে। কিন্তু সমস্যা হলো ধরেন আমি $10,000 দিয়ে কিনছি, এটার দাম ওরা ধরলো $5,000, তখন তো মেজাজ গরম হয়ে যায় ভাই, প্রায় অর্ধেক দাম নাই হয়ে যায়। $60,000 কোনো বাড়ি কিন্তু এখানে নাই। নিশ্চয়ই আমি কিনছিলাম 2-3 লাখ ডলারের বাড়ির দাম ধরছে ওরকম। আচ্ছা যাই হোক, প্যারা নাই, আমাদের কাছে অনেক ডলার আছে বা আমরা বহুত কামাইছি এইখানে অনলাইনে, আমরা বহুত টাইম এখানে দিছি, এত টাইম দিছি যে বলার বাইরে। এই কারণেই আসলে এত কিছু আমাদের আছে। আপনি কিন্তু জিটিএ অনলাইন যখন আপনি খেলবেন ভাই, ঢোকার সাথে সাথে কিন্তু আপনি এত কিছু পাবেন, আপনার প্রচুর খেলতে হবে এবং আপনি বিজনেস করে এই করে আপনি পারবেন, আপনার হেস্ট করতে হবে, চুরিদারি করে ভাবে নানাভাবে আপনার ডলার এখানে আর্ন করা লাগবে, তারপর আপনার আরো বহুত কিছু করা লাগে ভাই, এত সোজা না। আমরা তো RDR 2 তে তো দেখছেনই ভাই আমাদের কতটা স্ট্রাগল করা লাগতেছে, এবং আমি আমার টিমমেটের সাথে আর কি খেলছিলাম বলে আমি পারছিলাম এখানে, তা না হলে এখানে সম্ভব হতো না ভাই, আমি একা ইম্পসিবল। এটা RDR 2 তে আমার কাছে যেমন কঠিন না, এখানেও কঠিন এবং সবার কাছে। সো যদি পারেন এটা ফ্রেন্ডদের সাথেই খেলেন, আমার মনে হয় সেটাই বেটার হবে। এছাড়া যেই সমস্ত মিশনে বেশি টাকা দেয় ওইগুলো আপনার 2-3 জন ছাড়া খেলাই যায় না। হ্যাঁ, ওইগুলো 2-3 জন ছাড়া খেলাই যায় না। আপনার মেইন হলো হেস্ট করতে হবে, চুরি টারি করে তারপর টাকা ইনকাম করতে হবে। এখানে ডায়মন্ড ক্যাসিনো হেস্ট একটা আছে, তারপর সাইকো পেরিকো হেস্ট এইটাও একটা আছে, কি সাইকো না কাইরো জানি, আচ্ছা আমার মনে নাই। পেরিকো হেস্টই আপনি মনে রাখেন, এটা অলরেডি আমরা করছি, আরেকবার মেবি আমরা করতে পারবো, এটা বাকি আছে, ইভেন্টটা এসেছিল, এটা চেঞ্জ হয়ে গেছে। সেখান থেকে একটাও আমরা কিনবো, বাট সেটা একেবারে লাস্টে। এবং ওই বাড়িটা আসলে জোস, জাস্ট আপনারা ওয়েট করেন এবং দেখতে থাকেন, কারণ বাড়ির পিছনে টাকা ইনভেস্ট করে আমার কাছে লস মনে হয় না, কারণ যখন এসে তখন আমরা এটা সেল দিয়ে দিতে পারবো, ইভেন রিয়েল লাইফও। আচ্ছা এইখানে না, ও হো এটা পুরোটাই আমার দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম এটা মনে হয় একটা ফ্ল্যাট দিছে। যাই হোক, এখন আমরা এটার ভিতরে যাই ভাই। আগেরটার থেকে মনে হয় এটা ভালো হবে। আগেরটাকে আমরা দিছিলাম 10-এ 2 না 3 জানি একটা দিছিলাম, যাই হোক আমার মনে নাই। এটার ভিতরে এখন ঢুকে দেখি কত দেই, আমি কত দেবো। আমার কাছে মনে হইতেছে একটু ভালো হবে আগেরটার থেকে, একটু ভালো হবে। হ্যাঁ, এটার ইন্টেরিয়র অনেক ভালো। ইন্টেরিয়র বলতে আপনার পেন্টিং, আমি পেন্টিং বলতে গিয়ে ইন্টেরিয়র বলে ফেলছি, সরি।
সবই তো ভালো লাগতেছে ভাই। আমাকে রুম দেখাও। এটা হলো রুম, আগেরটার থেকে অনেক বেটার রুম ভাই, অনেক বেটার রুম। এটা অনেক বড় রুম। এখান থেকে পর্দাটা সরানোর ইয়া নাই অবশ্য, ভালোই ভাই। তবে এইখানেও একটাই রুম, সব জায়গায় একটাই রুম দিবে মেবি। ভালো, এটাও সুন্দর, ঠিক আছে। এবং এখানে ওয়াইনও আছে, রাগের, সরি উইস্কি। এর আগেরটায় মনে হয় কোল্ড ড্রিঙ্কস ছিল এবং এটা আছে উইস্কি। মনে হইতেছে একটু ইয়া করতেছে। আচ্ছা, খাইস না, খাইস না, খাইস না, খাইস না, খাইস না, মাথা ঘুরবে। মাথা ঘুরলে তোর খবর আছে। বাড়ি খাইছি তো এই কারণে চোখের এখান থেকে কেটে গেছে, ঠিক আছে ভাই। তো চলো আমরা এখন এখান থেকে উঠে যাই। ওয়াও ভাই, মুটকি আগে তো আটকাইতো না, এখন আটকাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। gta 6 তোমাদের রিলিজ দেওয়ার দরকার নাই, তোমরা এডি করে বেড়াও। ওকে, যাই হোক, এটাকে আমি দেব 10-এ 4। অনেক ভালোই ছিল ভাই, আগেরটার থেকে অনেক ভালো ছিল, কিন্তু যতটা ভালো আমি আশা করছি ততটা না। ফ্র্যাঙ্কলিন ফোন দিছে আমাকে,
Hey, so, I know you been there already, but
but আমার এখন কাজ আছে, আমি এখন বাড়ি কেনায় ব্যস্ত আছি। আমাদের এখন নেক্সট বাড়িতে যাইতে হবে, সেটা হলো হাইন্ড। হ্যাঁ, এবং হাইন্ডে আমার কাস্টম অ্যাপার্টমেন্ট আমার অলরেডি নেওয়া আছে একটা, এই যে এটা আমার কেনা আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা আমার কেনা আছে। এবং আপনারা যদি চান আমি আপনাদেরকে এটা আরেকবার আমি সুন্দর করে দেখাই দিই ভাই, কারণ এটা দেখানো উচিত। দাঁড়ান, আমি হাই অ্যাপার্টমেন্ট অনেক আগে থেকেই কিনে রাখছি, আমি এটা ইউজ করতেছি। এটা হলো আমাদের এইখানে। এটা আমি ভালো করে দেখাই, আগে অতটা ভালো করে আপনাদেরকে দেখানো হয়নি, সো এই কারণেই। চলো যাই ভাই, দিনের ভেতরে আমাদের সব কাজগুলো করতে পারলে আমার মনে হয় ভালো হইতো রে। বেশি দূরে না, এই রোডেই। এটা অনেকটা আপনার কি বলে ক্যালিফোর্নিয়া বেস একটা সিটি লস সান্তোসটা, এটা তো আপনারা সবাই জানেন। এবং ওইখানে না এমনই একটু পাহাড় এলাকা, এবং আমি দেখছি ভাই ফ্র্যাঙ্কলিনের বাসাটা যেমন লাক্সারিয়াস, এরকমই সেলিব্রিটিদের বাসা আমি প্রায় দেখছি, ওদের ইনস্টাগ্রামে আমি দেখছি যারা ক্যালিফোর্নিয়া আর কি থাকে, ওইখানে ওই যে হলিউড লেখা বড় করে আর কি আমেরিকায়। আমার কাছে সিটিটা ভালোই লাগতেছে, খারাপ না। তবে ভাই ফ্লোরিডা আরো জোস, কারণ যেখানে সমুদ্র আছে সেটার কথা তো অন্যরকম হবেই। এটা আমি এখানে রেখে দিব, হ্যাঁ এটা এখানেই থাকবে, কারণ গাড়ি চুরি হওয়ার এখানে কোনো চান্স নেই। এবং এটা হলো হাই অ্যাপার্টমেন্ট, যেটা সব থেকে এক্সপেন্সিভ। আমি এটাকে বাইরে থেকে দেখাই, দেখেন এটা কতটা হাই, দেখছেন, দেখেই বোঝা যাইতেছে এই বিল্ডিংটা সবার থেকে আলাদা এবং একটু বেশি এক্সপেন্সিভ লেভেলের। দেখো দেখাইতে দেখাইতে আমি কই চলে আসছি। এখানে আমাদের বাড়ি কেনা, এই কারণে আমি আর এখানে কিনিনি, যাক আমার এখানে বেঁচে গেছে। এটা প্রায় 1 মিলিয়ন ডলার, প্রায় না আসলেই $1 মিলিয়ন ছিল। গতগুলো আমি কিনছি সর্বোচ্চ $1,20,000, আর আরেকটা $1,60,000 মেবি।
এরকমই। এটা হলো হাই অ্যাপার্টমেন্ট। এবং এখানে একটা লেস্টারের একটা রুম দেওয়া দিবে আমাদেরকে। আমি এটাকে লেস্টার রুমে আমরা বল, এটা লেস্টার রুম না, এটা আমাদের রুম। এখানে হলো আমরা হেইস্টের প্ল্যান করি, আমরা যখন ফ্রেন্ডরা মিলে খেলি আমরা এখানে হেইস্টের প্ল্যান করতে পারি, এখানে কারে কারে আমরা মারবো, কি করতে পারবো, সবকিছু এখানে আমরা করতে পারি। আমার কাছে মনে হইতেছে আমি ভ্লগিং করতেছি, ঠিক আছে, গেমের ভ্লগ, বাট ফিলটা তো ভালোই লাগতেছে আমার কাছে, অতটাও খারাপ না। এবং এইখানে তো আমি বহুত বসছি, দেখাইছি আপনাদেরকে এইখানে কি কি আছে কি না আছে। এবং এখানে সবচেয়ে জোস জিনিস হলো আমি এখান থেকে এই বাইরের দৃশ্যটা খুব সুন্দর করে দেখতে পারবো। দেখেন কত সুন্দর দৃশ্য। এবং এইখানে কোনো বড় বিল্ডিং হওয়ারও ভয় নাই, কিছু নাই। এখান থেকে পাহাড় দেখা যাইতেছে, ওই সাইডে ওটা কি গরিবের তাজমহল দেখা যাইতেছে। তাজমহল, হ্যাঁ নাম শুনে মনে পড়ছে বর্তমানে একটা মুভির নাম, কি জানি ওটার নাম, তাজ স্টোরি। সব থেকে জঘন্য মুভি ভাই, গুজব ছড়ানো তো ওস্তাদ। আচ্ছা যাই হোক, ওইটা নিয়ে না বলি। এই দিক থেকে ওই যে মাইকেল এসে গোলফ স্টেডিয়ামও দেখা যায়, মানে ভালোই ভাই। এবং বেডরুম দেখবেন না, দাঁড়ান বেডরুম আমি আপনাদেরকে দেখাইতেছি, তার আগে হয়ে যাবে নাকি একটু ওয়াইন। চলো, এটা একটু বেশি দামি, আমি জানি না ভাই উইস্কি বেশি দামি নাকি ওয়াইন বেশি দামি, আমি তো জানি না, কারণ আমি এগুলো খাই না, সো আমি জানবো বা কিভাবে। ও বাবা, আগে শুকে নিচ্ছে ছেলে। ঢোক গেলার আওয়াজও আসে ভাই। এটা রান্নাঘর তো অন্যরকম দেখেন, এবং রাত হলে কিন্তু এখানে আগুন জ্বলে। দেখেন এটা রান্নাঘর তো অস্থির লেভেলের। এই দেখো উইস্কি দিয়ে ভরা, মানে সারাদিন মদ খোর ভাই, মানে কি বলবো। আমেরিকা বা রাশিয়ায় মানুষ মদ্যপান করে আপনার শীত থেকে বাঁচার জন্য, কিন্তু আর জেডি মালখোর ওডি তো মালখোর। এইখানে ধরেন শুয়ে আছেন আপনি এবং বাইরের সবকিছু এখানে দেখা যাইতেছে, কি একটা চিলের ব্যাপার। আমি ওই বাসাটা সুন্দর আছে। আচ্ছা গাইস, এবার আমাদের নেক্সট এর পালা হইল গিয়া অন্য কিছু। তার আগে আমি আমাদের ওয়াশরুমটা দেখাই ফেলা, যেহেতু অষ্টমী চলে আসছি, গোসলটা কি সেরে ফেলবো নাকি, কি বলেন আপনারা? সেরেই ফেলি, কারণ চলে যেহেতু আসছি গোসল টোসল তো করা হয়ই না, আপনারা তো জানেনই ভাই আমরা এত ব্যস্ত থাকি। আমি ভাই রিয়েল লাইফে কিন্তু করি, ঠিক আছে, এটা নিয়ে কোনো ছাড় নাই। ওকে চলো, অনেক গোসল করে ফেলছো। এরকম একটা ওয়াশরুমও কিন্তু দরকার ভাই, সুন্দর ওয়াশরুম, আসলে সুন্দর ওয়াশরুম। এটা সুন্দর বলার কারণ কি, এখানে বাথটাবও আছে এবং আলাদা আলাদা একটা শাওয়ারের জায়গাও আছে, এবং এই সাইডে কমোড।
আমার কাছে না এটা ভালো লাগছে, এই ইঞ্জিনিয়ারিংটা আমার কাছে আসলেই ভালো লাগছে, এই ডিজাইনিংটা। আর এখানে একটা বড় আয়না, ওয়াও ভাই, হ্যাঁ জোস ভাই, তাও আবার বেডরুমের সাথে অ্যাটাচ। উফ, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। সো ভাই এটা এই পর্যন্তই, এবং উপর দিয়ে আমরা এখন চলে যাব বাইরে। এক্সিট অ্যাপার্টমেন্ট আমরা দিয়ে দিব, আমরা এখন বের হয়ে যাই। এবং সব থেকে বড় কথা, এখানে কিন্তু মেইনটেনেন্স কোনো বিল আমাদের দেওয়া লাগে না, এটা একটা সব থেকে ভালো জিনিস। কারণ ভাই $1 মিলিয়ন দিয়ে কিনছি মানে আমি এটা সারা জীবনের জন্য। এখন ভাই আমাদের নেক্সট পালা হলো যেটা আমি কিনতে চাই, এটা কি মার্টিন? আচ্ছা না না ভাই, আমি এখন এই সমস্ত মিশনে আমি যাব না, আজকে আমার মোটিভই অন্যরকম। এরপর আমরা যাব হলো নিউয়ে আমাদের কি আসছে আমাদের একটু সেটা দেখতে হবে। এটা হলো কাস্টম অ্যাপার্টমেন্ট, আরেকটা আগেরটা ছিল 1 মিলিয়ন জাস্ট। দেখে আমি একটু আরেকটু চেক করে নেই প্লিজ। ও না না একই তো, এই 1 মিলিয়ন $1, এটা হলো সিপ টাওয়ার, এবং এটা কি দেখি, এটাও তো একই তো ভাই। অ্যাপার্টমেন্ট আছে অবশ্য কাস্টম, এটার আমার দরকার নেই, এবং এটার গ্যারেজও অনেক বড়, 10টা গাড়ি কিন্তু এখানে সাপোর্ট করে। এই বাড়িটা তো জোস, এটা কোথায়? এটা কি আমরা নিছি নাকি? নাকি আমার তো মনেও নাই। আচ্ছা এটার দাম 7, এটার দাম 6, এটার দাম 6,08,000। এটা তো আমার কাছে জোস লাগতেছে। এটাও 10টা ধরে গাড়ি। কোনটা আমি দেখবো আমি নিজেও বুঝতেছি না। একটা কাজ করি, এইটা কোনটা? এইখানে না, দেখি তো, এটা মনে হয় আমার কেনা। ইয়েস এটা আমার কেনা, আমি বল নাকি? আচ্ছা এই সাইডেরটা কেনা, না না এটা কেনা না। আমরা চাইলে এটাও কিনতে পারি ভাই, কিনবো নাকি একটা? ও এই তো টেনশনে তো এই যে আমি পড়ে গেছি। নিউতে যদি আমরা যাই, এইটা কিনি ভাই, এটা কিনি, আমার কাছে না এটা সুন্দর লাগতেছে ভাই, আমি কিনি প্লিজ। $8 লক্ষ। চলো এখানে আমাদের এই যে দেখছেন $1 মিলিয়ন টাওয়ার মাত্র $2 লাখ ধরছে। একটা কাজ করি আমরা এমটিতে এটা দিয়ে দেই, কারণ আমি চাইতেছি না এখান থেকে কাটুক। সিলেক্ট প্রপার্টি আমাদের দরকার নেই। প্রায় $8 লক্ষ আমাদের এখান থেকে কেটে নিছে, তাও আমাদের কাছে বহুত ডলার আছে। আমি একটা কাজ করি, আমি ফেস ক্যামটা একটু নিচে নামাই, আমি আপনাদেরকে দেখাই আসলে আমার কাছে কত ডলার এখানে আছে। প্রায় বহুত আছে ভাই। এবং এইগুলো কিন্তু হ্যাক করা মানি না, আপনারা ভাববেন না যে আমি হ্যাক অনলাইনে এগুলো হয় না, ঠিক আছে? এটা বহুত খেলছি ভাই, বহুত খেলা তারপর রেডি করছি। অবশ্য 2-3টা মিশন আছে যেগুলো আমাদের হ্যাকারের সাথে পড়ছিল, এটা মিশন শুরু হয়েছে শেষ হয়েছে, আমাদের টাকা চলে আসছে, যেটা সত্যি কথা। কিন্তু ভাই একেবারেই যে ওরকম আছে তেমন না ভাই, আমরা এখানে প্রচুর পরিশ্রম করছি। আমার মনে আছে গত বছর রোজায়ও সারা রাত আমি খেলছি, সারা রাত খেলছি। এটা একটা কাজ করে এবার বামে যাই, চল সন্ধ্যা হয়ে গেছে এবং আমি সন্ধ্যার আগে এই বাড়িটা আমি চেক দিতে চাইতেছি। কোন বরাবর দিছে 8 লক্ষ ডলারের বাড়ি। আচ্ছা আমি সাপোজ ধরলাম 8 লক্ষ ডলারে 8 কোটি টাকা, আমি ধরলাম আমার হিসাবের সুবিধার্থে, আরো বেশিও হইতে পারে, হইতে পারে না 100% বেশি। 8 কোটি টাকা দিয়ে বাংলাদেশে কেমন একটা বাড়ি তৈরি করা সম্ভব? আমি ফ্ল্যাটের কথা বলতেছি না, এরকম বাংলো টাইপের আমার মনে হয় ভাই বহুত কিছু করা সম্ভব। আচ্ছা এইখানে রাখা যাবে না, আমার তো মনে হয় ভাই বহুত কিছু করা সম্ভব। আচ্ছা আমি এটাকে আগে ভিতরে রাখি। 8 কোটি টাকার বাড়ি আমার চেক করতে হবে। আমি দেখছি সাভারে 3 কোটি টাকার বাড়ি ভাই ভয়ঙ্কর সুন্দর, হ্যাঁ, এবং 8 কোটি টাকা দিয়ে আরো জোস বাড়ি করা সম্ভব। জায়গা জমি সহ মনে হয় ধরতে হবে ভাই 8 কোটি, তাইলে ঠিক আছে। না না ওরাও জায়গা জমি সহই ভাই, বাড়ির হিসাব আমার মাথার উপর দিয়ে যাইতেছে এখন। আচ্ছা এখান থেকে ডাইরেক্ট কি নাই না, আমাদের আগে বের হইতে হবে, তারপর দরজাতে যাইতে হবে। কি লেভেলের পরিশ্রম আমাদের দিয়ে করাই। হ্যাঁ চলো, আমাদের কাছে ক্যাশ আছে $64,000, বাকিগুলো আছে ব্যাংকে। টাকার ইয়া কিন্তু আপনারা দুইটা দেখছেন, একটা নিচে একটা উপরে। নিচেরটা হলো আমাদের কাছে ক্যাশ আছে, আর এবং বাকিটা হলো গিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে। হ্যাঁ ও হ্যাঁ, আমি তো র্যাঙ্কিং করি না। আমার ফার্স্ট যেটা আমি দেখাইছি লাক্সারিয়াস, ওটা 10-এ 8, ওটাও সুন্দর অনেক। ওয়াও, 8 লক্ষ টাকার বাড়ি, 8 লক্ষ না 8 লক্ষ ডলার। আচ্ছা তাও আমি 8 লক্ষ টাকাই বলি আপনাদেরকে। এইখান দিয়ে যাওয়া যায় না, এটাই তো বিরক্তি, কেন আমাকে একটু বেলকনিতে যাইতে দেয় না। ওয়াও, এইখানেও মদ্যপানের ব্যবস্থা আছে, কিন্তু দরকার নাই, আমরা অনেক খেয়ে ফেলছি পিনি করে। এটা আমার কাছে না বেশি সুন্দর লাগতেছে ভাই, বিশেষ করে এই রান্নাঘরটা। চলো তো আমরা অন্য রুমগুলো দেখি আগে। আচ্ছা এইখানে একটা, না না এটা রুম না, সরি। ওয়াও, এটা তো আরো জোস। এইটা হলো আমাদের হেস্টের প্ল্যান ঘর নাকি? ও না, এটা হলো আমাদের বেডরুম। এটাও বড় বেডরুম ভাই, ভালো বেডরুম। এটাও না না ভাই, আমার র্যাঙ্কিং মেবি চেঞ্জ করতে হবে। আমার আগেরটা হলো 10-এ 9, এবং এটা ওয়াও ভাই, এটার ওয়াশরুম তো আরো জোস, বাথরুম আরো জোস ভাই, বিশেষ করে বাথটাবটা।
কোমর এইখানে, তারপর এইটা একটু দূরে দিয়ে দিচ্ছে রে, আমার মনে হয় এটা যদি একটু কাছে দিত, কারণ মানুষ ফ্রেশ হইতে বেশি আসে, পটি করতে একটু কম আসে। ঠিক আছে ভাই, চলবে। এবং আমরা এইখানেও আসছি, এইখানেও গোসল করবো। এত সুন্দর ওয়াশরুম পেয়ে যদি আমরা গোসল না করি তাহলে মানুষ আমাদেরকে অন্য কিছু বলতে পারে। ভালোই লাগলো, thank you. অনেক গোসল করা হয়ে গেছে, ঠিক আছে। একদিন এত বেশি গোসল করা যাবে না, পরে দেখা যাবে ঠান্ডা লেগে গেছে আমাদের। আমার কাছে না এটা ভাই ভালো লাগছে, এটারে আমার কেন জানি 10-এ 10 দিতে মন চাইতেছে। আগেরটার মতো অতটা স্মার্ট না, কিন্তু এটার সবকিছু আমার কাছে বেশি জোস লাগতেছে। এবং হেস্টের ঘরটা কোন সাইডে রে বড় ভাই? ও, এটা আরো একটা নিচতলায় যাওয়া যাবে, আরো একটু নিচে যাওয়া যাবে, যেখানে হলো এই যে এখানে শুয়েও থাকতে পারবে একজন। এইটা কেমন চেয়ার, আল্লাহ সি সি। ওই যে এটা হলো আমাদের হেস্ট রুম, এটা হলো আমাদের প্ল্যানিং বোর্ড। আমরা হেস্ট এখান থেকে লঞ্চ করতে পারবো, নেভিগেট করতে পারবো, হেস্ট শুরু করতে পারবো। এটা 25,000 the Pacific standard job, তারপর সিরিজ এ ফান্ডিং, আরো বহুত কিছু ভাই, the hammer labs rate, আরো বহুত কিছু আমরা এখানে করতে পারবো জানেন ভাই। বহুত বেশিরভাগ হেস্ট যদি আপনার খেলতে হয় তাহলে আপনার প্লেয়ার লাগবে, একা একা অনেকগুলো কমপ্লিট করা যায় না ভাই। এখানে পানি যে দিছে এটা আবার পরিষ্কার করা লাগে নাকি অটোমেটিকলি হয়? এরকম পিসগুলো আমার কাছে ভালো লাগে ভাই, এরকম জিনিসগুলো দেখেন পানি পড়তেছে, নিচে গিয়ে জমা হইতেছে, আবার সেটা ফিল্টার হয়ে যাইতেছে, আসলে খুবই ভালো লাগে। সো গাইস, আপনাদের কোন বাড়িটা সব থেকে বেশি ভালো লাগছে আপনারা আমাকে বলবেন, বলতে পারেন, আপনারাও র্যাঙ্কিং করতে পারেন, কারণ আমার র্যাঙ্কিংয়ে ভুল হইতে পারে। এবং এই বাড়িটা আমি টপে রাখতেছি, না না ভাই আমার ওইটাই টপে রাখবো, আমি কনফিউজ হইলেও ওইটাই আমার টপে রাখবো, কারণ ওইটা আমার বেশি দামি বাড়ি। হ্যাঁ, এটাও আমার কাছে এটা একটু কম দামি এবং ওইটার মতো জোস না হতো, বাট এটা আমার মনের মতো, ঠিক আছে। এটার আমার কাছে একটু ফাঁকা বেশি লাগতেছে, এবং বাড়ি আমার কাছে যত ফাঁকা লাগে না তত আমার কাছে মজা লাগে জানেন। এই যে এখান থেকে যে ডাইনিং এ যে কেউ যাবে, ফাঁকা জায়গা কত সুন্দর করে যাওয়া যাইতেছে, জোস ভাই, ভালো লাগছে। সো গাইস, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি, এবং জিটি এর নতুন ভিডিও খুব দ্রুত আসবে। তাছাড়া আমার এক্সাম শুরু হইতেছে, তাছাড়া আরো নানান স্টাডি নিয়েও ব্যস্ত আছি, সব মিলাই আর কি। সো গাইস, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।